সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের গুরুদেবের নাম ঠাকুরের নাম করে নিয়েছি। এবারে চলো তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি। আজকে আজকে আঠাশ তারিখ, আজকে রবিবার। সকালের সব কাজকর্ম সেরে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের নাম গুরুদেবের নাম হয়ে গেছে, তোমরা একটু দর্শন করে নাও। তারপরে গিয়ে একসাথে চা খাবো, গল্প করব। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে যেন ভালো থাকো। এত গরমে মানে শরীর লোকে এত অষ্টাগত প্রাণ হয়ে গেছে এখন। এখন সুস্থ থাকাটা খুব দরকার। এত গরমে মানে কি বলবো, খুব কষ্ট। যত দিন যাচ্ছে, আগে ধরো গরমটা ছিল ঠিকই, কিন্তু ঘাম ছিল না, এখন ভীষণ ঘাম হচ্ছে। কালকের থেকে এত ঘাম হচ্ছে, সারা জামা কাপড় সব ভিজে যাচ্ছে ঘামে, খুব কষ্ট হচ্ছে। চলো এবারে চা খেতে খেতে গল্প করব। চলো বন্ধুরা, এই তো চা হয়ে গেছে, চলো চা খেতে খেতে গল্প করব। চলো। সবার আগে বড়দের প্রণাম জানাই, আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। আর তোমরা কে কেমন আছো, কোথায় আছো কমেন্টে জানাবে। আর আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি, ভালো আছি, কিন্তু গরমে কষ্ট পাচ্ছি, একই কথা তোমরাও হয়তো বলছো কারোর সাথে। গরমে খুবই কষ্ট পাচ্ছি, খুব কষ্ট। কালকে নাইটি টাইটি ভিজে গেছে, আবার তোমার নাইটি ফাইটি পাল্টে আবার নাইটি পরেছি রাত্রে শোয়ার সময়, আবার গাটা মুছেছি, ধুইনি, গাটা মুছে তারপরে আবার শুয়েছি। মানে কি বলবো, সমানে ঘেমে যাচ্ছি, ঘেমে যাচ্ছি, ভিজে যাচ্ছে শরীর, এরম অবস্থা। মানে দিনের বেলাটা তো কাজের মধ্যে থাকে, অতটা অনুভব করতে পারি না, সন্ধ্যের পর থেকে মানে মারাত্মক অবস্থা। তা যাই হোক, এইভাবে আর চলছে।
কি করব বলো, প্রকৃতির সঙ্গে তো কেউ পারবে না। প্রকৃতি যা করবে আমাদের মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু ধরো অন্যবার কি হয়, ঝড় হয়, একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এই বছরটা দেখো, আমি ঝড়কে ভয় পাই, তাও তো ভয় পেলেই বাকি একটু ঠান্ডা ঠান্ডা হতো। কি করা যাবে এখন, একই কথা সবার মুখে। আর এই সমানেই ঠান্ডা খাচ্ছে লোকে, কি করবে, ঠান্ডা খেয়ে তো প্রাণটা বাঁচাতে হবে। এইভাবে চলছে, কিছু করার নেই। আর গরমের মধ্যে কি রান্না করব ভেবে পাই পাই না, কি রান্না করব। একবেলা নয় কোনো রকমে চালিয়ে দিব, রাত্রে রাত্রে চিন্তাও তো করতে হয়। রাত্রে তো রান্না করতে ইচ্ছে করে না, এবেলা যা করবো রাত্রে রেখে দিই। এবার একটু ভাজা করো, সিদ্ধ দাও, বা একটু ডিমের অমলেট করো, কিন্তু গরমে ডিমও তো খাওয়া যাচ্ছে না, যার জন্য দুই বেলা চিন্তা করেই রান্না করতে হয়। নাহলে এক বেলার জন্য যেমন হলো ডাল ভাত, আলু ভাজা বা আলু সেদ্ধ কিছু একটা খেয়ে নিলাম। কাকগুলো আসছে না জানো, একদম সকালের দিকটা একটু আসে, তারপরে বেলা হলে আর আসে না। অন্যদিন ধরো আমরা তোমাদের সাথে গল্প করি, তখন কাকে কাক এসে কা কা করতে থাকে, তোমরাও শুনতে পাও। আর এখন দেখো কোনো কাকের কোনো আওয়াজই নেই। এই যে চড়াই পাখিগুলো কিচিরমিচির করছে, এই গুঁড়ো গুঁড়ো করে কাটা নিমকি দিয়ে রাখি, ওরা এসে খায়। আগে ঘুঘুগুলো আসতো, এখন ঘুঘুগুলো আসছে না। ঘুঘু আসতো, শালিক আসতো, এই যে এখন করে চড়াই পাখিগুলো কিচিরমিচির করছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু কাকগুলো আসে না গো, খুব কম আসে। দুপুরবেলার দিকে ওই লোকে খাবার টাবার দেয়, তখন জল তেষ্টা পায়, তখন আসে। তা আমাকে সেরকম বিরক্ত করে না, ডাকে না আমাকে। আমি হয়তো টের পেলে গিয়ে একটু খাবার দিলাম। কি ডাকবে, কাকগুলো হা করে থাকে, খাবার নিয়ে আসে মুখে করে, হা করে থাকবে। এবারে হা করে থাকে, আমি ভাবি যে খেতে টেতে আসে, ওমা দেখি খাবার আছে মুখের মধ্যে, জল খেতে আসে। আর গরমে তো হা করে থাকে ওরা, আমাদের মতন তো না, হা করে ওরা ওই করে, কি বলবো আর কি, কষ্ট হয় তো হা করে থাকলে ওরা ওদের একটু মনে হয় আরাম পায়, ওই জন্য হা করে থাকে। আমি খালি ওদের পাখি পক্ষীদের কাণ্ড দেখি। যাই হোক, তোমরা গরমে খুব সাবধানে থাকবে, কিছু তো করার নেই। আর এরকম গরম তো থাকবে না, কমবে।
কমবে কবে, এখন কবে কমবে কে জানে, জানি না। অনির্দিষ্টকালের জন্য গরম পড়ছে, অনির্দিষ্টকালের জন্য গরম চলছে। শুনলে আর কি কেমন লাগে বলো তো এরম ভাবে গরম হলে? বলছে পঞ্চাশ বছর আগে নাকি এরম গরম পড়েছিল, জানি না সত্যি মিথ্যে। পঞ্চাশ বছর আগের কথা তো আর আমাদের খেয়াল নেই, আমরা ছোট ছিলাম, অত খেয়াল থাকে না। ছোটবেলায় হয়তো আমার মায়েরা বলতে পারবে, মা কাকিমা জেঠিমারা, তারা তো নেই এখন। চলো কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, গল্প করতে তো ভালোই লাগে, ভিডিও বড় হতে থাকে, বেশি বড় হওয়া তো ঠিক না। যাই হোক চলো এবারে রান্না বান্না করি, রান্না রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। গরমে সাবধানে থেকো, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এই দেখো ঘর মুছে ঠাকুরের বাসন মেজে নিয়েছি। চলো এবারে রান্নার জোগাড় করেছি, দেখাবো। চলো এই দেখো রান্নার জোগাড় করেছি, লাউ দিয়ে ডাল করব, কাঁচা মুগের ডাল, আর আলু দিয়ে টমেটো দিয়ে ওই তোমার এই যে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল করব, আর তোমার উচ্ছে দিয়ে আর লাউয়ের খোসা, লাউটা কচি ছিল, লাউয়ের খোসা দিয়ে উচ্ছে দিয়ে একটুখানি আলু দিয়েছি, দিয়ে ভাজা করব। এই কি দেবো, পেঁয়াজ টেয়াজ দেবো না, এই একটুখানি কালো জিরে দিয়ে ভাজা করবো, হলুদ নুন দিয়ে। আর এই ভেটকি মাছটার মধ্যে রসুন দেবো না, অল্প করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝাল করবো। আর কি রান্না করবো, আর লাউ লাউ দিয়ে ডাল করবো। তো যাই হোক, লাউটা খেলে গরমেতে পেটটা ঠান্ডা হবে, যার জন্য লাউ দিয়ে ডাল করবো। লাউয়ের পিছন দিকটা রেখে দিয়েছিলাম, ওই কি বলবো ওই বোটার দিকটা, ওইটা দিয়ে ডাল করবো। তো যাই হোক, আর এই যে দেখো আমার খাবার রেডি করে নিয়েছি, দেখো এই একটু মুড়ি নিয়েছি, একটু গুড় নিয়েছি, আর ছাতু, আর এই যে দই। আর ঘরে আমি দই পেতেছি, এই দেখো ঘরে দই পেতে আমি খাই, আর ছেলে নিয়ে আসে শরবত খাওয়ার জন্য। ও আজকে হয়তো শরবত খাবে, নয়তো তরমুজও খেতে পারে, তরমুজ এনেছে। তো যাই হোক, আমি দই পেতেছি, ওই দই দিয়ে এই ছাতু মুড়ি, কলা কলা তো নেই, ছাতু মুড়ি গুড় দিয়ে খেয়ে নেবো মেখে, পেটটা ঠান্ডা হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। চলো এই রান্না হচ্ছে আজকে, রান্না বান্না করে আবার তোমাদের কাছে আসছি। ও ভাত হয়েছে, ভাতটা দেখাচ্ছি, ভাতও উপর দিয়েছি ভাত। চলো এই যে ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এবারে চলো মাছটা ভেজে মাছটা রান্না করি, আর ইয়ে লাউয়ের খোসা আলু আর ইয়ে দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করি, আর ইয়ে করব ডাল করবো লাউ দিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের, সঙ্গে থাকো। চলো আজকে কি রান্না করেছি দেখো, এই দেখো মুগ ডাল করেছি লাউ দিয়ে, এই দেখো এখন গরম তো, লাউ দিয়ে ডাল, কাঁচা মুগের ডাল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বারা দিয়ে ডাল করেছি। আর এই দেখো লাউয়ের খোসা, উচ্ছে, আলু, একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি, এই দেখো। আচ্ছা এবারে দেখো ওই যে তোমাদের বলতে ভুলে গেছি, ভেটকি মাছের কাটা পটকা, রসুন দিয়ে নিই, পেঁয়াজ দিয়ে করেছি, টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর ই দিয়ে তোমার কি বলে কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কা দিয়ে, আর টমেটো দিয়েছি, এই জন্য লাল হয়েছে। তো ওইটু আলু দিয়েছি, আজকে অন্য তরকারি করিনি, একটু আলু দিয়েছি, তো ওইটা ঝাল করেছি। আর এই দেখো শশা রায়তা করেছি। ছেলে বলছে এর মধ্যে একটু ওই জল জিরার গুঁড়ো দিয়ে দেবে, আমি এর মধ্যে একটু মিষ্টি, একটু নুন, দইটাকে ফেটিয়ে শশাটা কুচিয়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা একটু কেটে দিয়েছি। তো রায়তা বানিয়েছি আজকে, ও বলছে রায়তা খাবে, রায়তা বানিয়ে দিয়েছি। আর এই দেখো ভাত। চলো আজকে এই রান্না হয়েছে, চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই দেখো মাছের তেল আর ওই লাউয়ের খোসা, উচ্ছে, আর এই যে তোমার আলু দিয়ে ভাজা, আর এই যে তোমার এই যে ভেটকি মাছের কাটা পটকার ঝাল, আর এই লাউ দিয়ে মুগের ডাল, আর এই দেখো শসা রায়তা। চলো এখন তোমাদের সাথে একসাথে খেয়ে নিচ্ছি বসে, একটু জল খেয়ে নিই। লাউয়ের খোসা, লাউয়ের খোসা ভাজা কে কে খাও কমেন্টে জানাবে। উচ্ছে দিয়ে একটু আলু দিয়ে, আর এই যে তোমার লাউয়ের খোসা, এটার মধ্যে একটু সর্ষে বাটা দিলেও ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা সর্ষে বাটা, আমার মা করতো ওরকম করে।
ভালো হয়েছে। কচি লাউ, লাউয়ের খোসাগুলো ভালো হয়। এটা কচি ছিল লাউটা, এটা স্বাদই আলাদা, খেয়ে দেখবে অন্যরকম স্বাদ। কত রকমের রান্না, কেউ যদি কেটে বেছে দেয় তাহলে রান্না করতে ভালো লাগে। একা একা কেটে দিয়ে রান্না করা মানে ভীষণ ঝামেলা, তাও আমি করি বলো। রায়তাটা খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকদিন বাদে করেছি, ভালো হয়েছে। এটা একটু খাই, তোমাদেরকে বলতে হবে কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে। আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, গরম না, হালকা করে বানিয়েছি, ভালো হয়েছে। কষা কষা হয়েছে, ভালো হয়েছে। এটা কষা কষাই খেতে হয়, কষা কষা না করলে ভালো লাগে না। মাছের মুড়ো যেরকম রান্না করে ওরকম। যারা একটু ডালটা খেয়ে দেখি, লাউ দিয়ে মুগের ডাল। হুম, খুব ভালো হয়েছে। এখন গরমের মধ্যে লাউ দিয়ে ডাল খেতে খুব ভালো, পেট ঠান্ডা করে, মুখে টেস্টও বাড়ে।
কাঁচা মুগের ডালের মধ্যে লাউ কেটে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবে, তারপরে চাল কুমড়ো কেটে টুকরো করে দিয়ে দেবে। আর ডালটা ভাজবে না, ভাজলে কি হয়, গরম তো, ভাজলে গ্যাস হয়ে যাবে। কাঁচা মুগের ডালে করবে, কাঁচা মুগের ডালে তোমার উচ্ছে দিয়ে কাঁচা মুগের ডালের ডাল ভালো লাগে, তেঁতোর ডাল। অনেকে আছে ছোলার ডালেও দেয়, উচ্ছে উচ্ছে দিয়ে ছোলার ডাল করে অনেকে। চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে, সঙ্গে থাকো, খেয়ে নিয়ে আবার সন্ধ্যাবেলা আসবো। বন্ধুরা দেখো, সব ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। আজকে ছেলে তরমুজ এনেছিল, ঠাকুরকে তরমুজ কেটে দিয়েছি। এত গরম না, একটু তরমুজ কেটে দিলাম। আমাদের যেরকম গরম লাগে, ভগবানেরও তো গরম লাগে বলো। আমাদের একটু ঠান্ডা ঠান্ডা খেতে বা ইচ্ছে করে, ঠাকুরেরও তো ইচ্ছে করে। আজকে তরমুজ দিয়ে ঠাকুরকে সেবা দিলাম, তরমুজ আর নকুলদানা দিয়ে। তোমরা একটু প্রত্যেক দিনের মতন দর্শন করে নাও। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ইয়ে কি বলে সাবস্ক্রাইব করো, আর লাইক করতে একদম ভুলো না, লাইক করো, লাইক করতে একদম ভুলবে না, লাইক করবে। যাই হোক লাইক করো তোমরা। আর কি বলছি, শুভ সন্ধ্যা। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বাই, খুব ভালো থেকো তোমরা।